আমার সাথে ফিজিক্যাল রিলেশনে গেছে। রাজ কি কোনো মাফ করা কাজ করছে?
2 মিনিট শেষ। না।
রাজ আমাকে ভালোবাসছে, আমাকে বিয়ে করবে, এত কিছু করার পর আমি রাজকে কিভাবে মাফ করবো?
এখন কি করতে চান আপনি?
এটা কি এখন না লাগে? একটা কথাই বলেছি, আমার অধিকার যতক্ষণ না পাবো আমি রাজের দুলাভাই সঞ্জিত সাহা রাজের মাকে ছাড়বো না। রাজ যদি প্রতারণা করে থাকে তাহলে রাজের শাস্তি হবে বিয়ে। আমি তো বিয়ে না করে আজকে ছাড়বো না, কারণ আমি টাকার বিনিময়ে আমার সম্মান রাজকে বিক্রি করি নাই। আমি আমার সম্মান রাজকে টাকার মাধ্যমে বিক্রি করি নাই। রাজের মাকে আমি বলবো, আমাকে টাকা দিয়ে কেনা যাবে না, আমার রিলেশন টাকা দিয়ে কেনা যাবে না। রাজ যদি আমার সাথে প্রতারণা করেও থাকে, ওর প্রতারণার শাস্তি হবে তার বিয়ে। কারণ তোমার কোনো অধিকার নাই আমার সাথে প্রতারণা করার, তোমার কোনো অধিকার নাই আমার লাইফটাকে নষ্ট করার। আজকে রাজকে আমি একটা কথাই বলবো, তোমাকে আমি ইনোসেন্ট ভাবে ভালোবাসি, তোমাকে আমি বিশ্বাস করছি। বিশ্বাস করো মানে এই না যে তুমি আমার সাথে প্রতারণা করবা। হাজারীবাগ থানায় সাইফুল স্যার ইনচার্জের কাছে আমি টানা দুইবার মিটিং করার কথা ছিল। সাইফুল স্যার বলেছে আমাদের আপোষ করে বা মীমাংসা করবো, বা থানা থেকে কোনো কিছু করা হয়নি, কোনো সাহায্য করা হয়নি। আমি শুধু এখানে আসছি সঞ্জিত শাহের সাথে কথা বলার জন্য। সঞ্জিত শাহ কেন কেন আমার সাথে এরকম করছে? সঞ্জিত শাহ কি একবার জন্য আমার সাথে কথা বলতে পারে না?
আচ্ছা, আপনার থানায় অভিযোগ করার পর আপনি বলছেন থানাকে আসলে থানা সে কিনে নিয়েছে কিনা, আপনি বলেছিলেন যে থানায় আমাকে কোনো হেল্প করছে না, আপনাকে কেন আসলে থানায় হেল্প করছে না? আপনি যদি সত্যি কথা বলে থাকেন।
আচ্ছা, আমি একটু বলি, আমি হাজারীবাগ থানা সাইফুল স্যারের কাছে দুইবার কমপ্লেন করেছি, অভিযোগ করেছি, এখন পর্যন্ত কেন আমার হেল্প করলো না এটা আপনারা কেন বুঝেন না? কেন বোঝেন না? গত দুদিন আগে রাজের মার বাসা যখন গেলাম, পরপর দুইবার পুলিশ আসছে, অথচ আমার কাজের জন্য একবারও পুলিশ আসে নাই। কেন আসে নাই এটা আপনারা বুঝে নিবেন।
আপনি তো গতকাল অনশন করেছিলেন, তারপর থেকে কি তার পরিবার থেকে কোনো আপনি কোনো সাড়া পেয়েছেন কিনা?
আমি যদি রাজের ফ্যামিলির কাছ থেকে, সাড়া পেতাম তাহলে আজকে সঞ্জিত সাহার অফিসে, মানে এখন টেলিভিশন অফিসে আমি আজকে আসতাম না। আমি এখন টেলিভিশন অফিসে কেন আসছি? সঞ্জিত সাহার সাথে কথা বলার জন্য। কারণ রাজের ফ্যামিলি কোনোভাবে আমার সাথে কন্ট্যাক্ট করছে না। আমি চাচ্ছি আমার সমাধান, আমি চাচ্ছি আমার অধিকার, আমি চাচ্ছি আমার সম্মান। রাজকে লুকায় রাখছে কেন? এত কিছু হবার পর কেন রাজ লুকাতে হবে? কেন রাজ আমার সাথে কন্ট্যাক্ট করছে না? রাজ যদি আমাকে ভালোই না বাসে, একটা বার তো সামনে এসে বলতে পারে, কেন বলছে না? এটা আপনাদের কাছে প্রশ্ন, আপনারা বুঝে নেন যে ভালোবাসে, দুর্বলতা আছে বলেই, রাজের দুর্বলতা আছে বলে রাজ আমার সামনে এসে কথা বলছে না।
আচ্ছা, রাজ যদি আপনার সামনে আসে আপনি কি মাফ করে দিবেন?
কেন মাফ করবো? আশ্চর্য, রাজ কি মাফ করা কোনো কাজ করছে? এই আমার একটা কথা, রাজ কি কোনো মাফ করা কাজ করেছে?
আপনি বলেন। হ্যাঁ বলেন।
এই রাজ কি কোনো মাফ করা কাজ করছে? অবশ্যই করে নাই।
হ্যাঁ হ্যাঁ বলেন আপু, কন্টিনিউ।